আপনারা যা দেখছেন এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তব। চারপাশে অথৈ পানি, মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটি ভবন, যা শুধু ইট পাথরে গড়া নয়, এটি একটি স্বপ্নের আশ্রয়স্থল। হ্যাঁ, এটি সেই স্কুল যা বছরের পর বছর পানির বুক চিরে দাঁড়িয়ে আছে হাওরের মাঝখানে। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে যেটি প্রতিদিন শত শত শিক্ষার্থীর স্বপ্ন বুনে পানির উপরে দাঁড়িয়ে। এই শিক্ষা প্রতিষ্ঠানটির নাম বাহেরবালী SESDP মডেল উচ্চ বিদ্যালয়। এটি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার বাহেরবালী গ্রামে অবস্থিত। এখানে বছরের প্রায় আট থেকে নয় মাস থাকে পানি, নেই কোনো সড়ক, নেই কোনো বাহন। শিক্ষার্থীদের একমাত্র ভরসা একটি নৌকা। প্রতিদিন সেই নৌকা দিয়েই স্কুলে আসে শতাধিক শিশু। বাহেরবালী SESDP মডেল উচ্চ বিদ্যালয় আমাদের শেখায়, মানুষ গড়া যায় সামান্য জায়গা থেকে, যদি থাকে ইচ্ছা, ত্যাগ আর ভালোবাসা। এখানে নেই বিলাসিতা, নেই আধুনিকতার ঝলক, কিন্তু আছে আত্মা ছুঁয়ে যাওয়ার এক নিস্তব্ধ বিপ্লব। এই ছিল হাওরের বুকে গড়া এক সাহসী শিক্ষালয়ের গল্প, বাহেরবালী SESDP মডেল উচ্চ বিদ্যালয়, যেখানে প্রতিটি সকাল শুরু হয় স্বপ্ন নিয়ে আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় গর্ব নিয়ে। প্রতিদিন শিক্ষার্থীরা নৌকায় চড়ে প্রায় এক ঘন্টা পথ পেরিয়ে আসে শুধু লেখাপড়ার টানে, ভবিষ্যতের স্বপ্নে। কারণ তারা জানে এখান থেকে শুরু হলেও শেষটা হতে পারে অনেক উপরে। এই ছিল হাওরের বুকে গড়া এক সাহসী শিক্ষালয়ের গল্প, বাহেরবালী SESDP মডেল উচ্চ বিদ্যালয়। আপনারা যদি বাংলার এমনই অজানা সৌন্দর্য আর মানবিক গল্প নিয়মিত দেখতে চান, তাহলে ড্রোন কিশোরগঞ্জের সঙ্গেই থাকুন। আমাদের পেজটি লাইক, ফলো এবং শেয়ার করে ছড়িয়ে দিন এই গ্রামের গর্বের গল্প। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।